আপনাদের দেখাবো সৌদি আরবের একটা পরোটার দাম কত এবং বাংলাদেশের টাকা হিসাবে কত হয়, ঠিক আছে। তো আমরা 20 মিনিট আগে আসলাম, সে বলতে যে 20 মিনিট পরা সহ পরোটা হইব, এখন কিন্তু পরোটা হয় নাই। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে আমাদের পরোটা এসে পড়ছে। আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সৌদি আরবে একটা পরোটার দাম কত নেয়, দেখাবো সৌদি আরবের একটা পরোটার দাম কত এবং বাংলাদেশের টাকা হিসাবে কত হয়, ঠিক আছে। তো এখানে একটা বাঙালি হোটেল আছে, মানে কোন রকম খাওয়ার জন্য আর কি, ঠিক আছে। তো আমি সেইখানে যাচ্ছি আর কি। তো দেখি ওইখানে এটাই বাঙালি হোটেল, বাংলাদেশি রেস্টুরেন্ট। তো এখানে দেখতে পারতেছেন, আমরা যাই, যাওয়ার পরে দেখা হচ্ছে। পরোটা হয় নাই ভাই? তো পরোটা এখন রেডি হয় নাই, আমরা হাত মুখ দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো এখনো পরোটা হয় নাই, ঠিক আছে। তো পরোটা রেডি করতেছে, তো আমরা এখানে একটু অপেক্ষা করবো, অপেক্ষা করার পরে তারপরে দেখা হচ্ছে। আর পরোটা এখন বানাচ্ছে আর কি, ঠিক আছে। তো আমরা 20 মিনিট আগে আসলাম, সে বলতে যে 20 মিনিট পরা সহ পরোটা হইব, এখন কিন্তু পরোটা হয় নাই, তো আমাদের বসায় রাখছে। তো যাই হোক দেখি, আর এখন বলতেছে 10 মিনিট পরে হইব ইনশাল্লাহ, 10 মিনিট বই থাকো। তো আমরা এখন 10 মিনিট বসে থাকি, তারপর দেখা হচ্ছে। আর এখানে কিন্তু সবাই খাইছে, ঠিক আছে। তো আমরা 10 মিনিট অপেক্ষা করি, 10 মিনিট অপেক্ষা করার পরে পরে দেখা হচ্ছে। অবশেষে আমাদের পরোটা হয়ে গেছে, সাথে দিচ্ছে ডাল ভাই। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে আমাদের পরোটা এসে পড়ছে। তো আমরা এখন খাই, খাওয়ার পর দেখা হচ্ছে। আর একটা পরোটা কত করে নেয় সেটা আজকে দেখাবো। খাইছি হচ্ছে 3টা পরোটা, আজকে দেখি কত টাকা হয়েছে। ভাই কত টাকা হয়েছে আমাদের? 3টা পরোটা আর 2টা ডাল,
তিনটা পরোটা, ডাল না তিনটা ডাল।
2টা ডাল। হ্যাঁ হ্যাঁ,
এখানে না আপনারা দুইটা ডাল,
3টা পরোটা খাইছি দুজনে, আর হলো 2টা ডাল।
দুইটা ডাল, দুইটা ডাল, তিনটা পরোটা, তিন 7 রিয়াল। আর পানি আছে?
পানি নেন কত? এই মেয়ে, আমি যেটা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। আমাদের 3টা পরোটা আর 2টা ডাল নিচে হচ্ছে 7 রিয়াল, সৌদি আরবের 7 রিয়াল নিচে। তো বাংলাদেশের 100 টাকার মতো,
100 টাকা আরো বেশি,
100, হ্যাঁ কত তো 150 টাকার মতো, ঠিক আছে।
5 30 150, 30 90 90।
বাংলাদেশের 150 টাকা দিয়ে এখানে 3টা পরোটা খাইছি, 3টা পরোটা খাইলাম বাংলাদেশের 150 টাকা দিয়ে, এদেশের 7 রিয়াল। তো
এই দেশে 7 মধ্যে 150 হলো,
হ্যাঁ, এদেশের 7 রিয়াল 150 রিয়াল না।
5 টাকা 150 টাকা, 3 30 90।
তো আমরা আমাদের গাড়ি এখানে আছে।
আমরা খাওয়া দাওয়া শেষ করে আসলাম। বুরহান ভাই, পেটটা একটু ভালো লাগতেছে না এখন? ঠান্ডা হয়েছে না? আলহামদুলিল্লাহ, অনেক খাইলাম। এখন যান, গাড়ি চালান আপনি, অর্ডারে যান। 6:45 অর্ডার আছে, সেখানে যান। আর আপনাদের দেখালাম আজকে সৌদি আরবে একটা পরোটা কত করে। তো একটা 11 নিছে না, ডালের দাম তাহলে কত নিল?
2 রিয়াল করে 4 রিয়াল, আর পরোটা 3 রিয়াল, 7 রিয়াল।
আচ্ছা আচ্ছা, মানে 7 রিয়াল হচ্ছে টোটাল। তো একটা পরোটা হচ্ছে 1 রিয়াল করে সৌদি আরব। তো আজকে সেটাই দেখালাম আপনাদের।
মিনিট।
তো আমরা যাই, আমাদের একটা অর্ডার আছে। তো এই যে দেখেন, আমরা এখন যাবো, 17 মিনিট লাগবে। যান যান, চালু করে যান। তো বুরহান ভাই এখন গাড়ি চালাবে, তো আমরা যাই, let's start.